আসসালামু আলাইকুম, welcome to TheChowdhouryS। আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প করতে করতে পুঁই শাক রান্না করব। আসুন রান্নাটা শুরু করে দেই। আমি বাইরেই রান্নাটা কমপ্লিট করব। বাইরে রান্না করার কারণটা হচ্ছে আমার খুব ভালো লাগে আমার ব্যাকইয়ার্ডে রান্না করতে। এখানের বাইরের সিনগুলো খুব সুন্দর এবং মেন্টালি খুব ভালো লাগে, পরিবেশটা খুব কাম, খুবই নাইস এবং পাখিদের ডাক শুনতে পাচ্ছি। আমি জানি না ক্যামেরায় ক্যাপচার হচ্ছে কিনা। এখানে পাখিদের ডাক শোনা যাচ্ছে খোলা আকাশের নিচে এবং প্রাকৃতিক সৌন্দর্যের ভিতরে রান্না করতে পারি, সেই জন্য আমার বাইরে রান্না করতে খুব ভালো লাগে। আমি একসাথে দুটো রান্না করে ফেলবো। বললাম না গল্প করব, রান্না তো সবাই আমরা করতে পারি। পুঁই শাক তো আমাদের সকলেরই খুব পছন্দ, হয়তো বা অনেকেরই পছন্দ পুঁই শাক, তাই না? বেশি গরম হয়ে গেছে চুলাটা, ভিডিওতে কথা বলতে বলতে বেশি খেয়াল করিনি, চুলাটা বেশি গরম হয়ে গেছে। এখানে আমার এই পেঁয়াজটা রেডি হয়ে গেছে, মশলা দিয়ে দিব সামান্য করে হলুদ, একটু আদা। আমি একটু আদা দিতে পছন্দ করি সব কিছুতে, আমার মনে হয় ডাইজেশনে হেল্প হয়। অনেক কিছুতে আমি আদা দিয়ে থাকি, বড় মাছ ছাড়া, মানে কিছু কিছু মাছ ছাড়া। আমাকে প্লিজ যদি আপনাদের কোনো সাজেশন থাকে রান্না আরো মজা হয়, আমাকে কমেন্টে জানাবেন। এখানে আলুটা দিয়ে দিলাম, সামান্য করে পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায় আর আলুটা যাতে একটু সিদ্ধ হয়ে যায়, সেই জন্য শুধু একটু সামান্য পানি দিয়ে দিলাম। আর এটা একটু কিছুক্ষণের জন্য ঢেকে দিব, খুব ঝটপট হয়ে যাবে যেহেতু এটা এগেন ডাচ ওভেন, ডাচ ওভেনে গরমটা অনেকক্ষণ ধরে রাখে। এবং আর এদিকে আমি ফুলকপিটা একটু রান্না করে নিব, এটাও রেডি। আমি অনেকক্ষণ পেঁয়াজ রসুন ভাজি না, আমার কাছে মনে হয় অনেকক্ষণ ভাজলে গ্যাস করে, তো এই জন্য আমি অনেকক্ষণ ভাজি না। আপনাদের কি মতামত জানাবেন। সামান্য করে একটু আদা গুঁড়া দিয়ে দিচ্ছি আমি এখানেও, আর সামান্য একটু ধনিয়া গুঁড়া দিব। বেশি মশলা দিলে এগেন আমার বাচ্চারা খেতে চায় না। সামান্য একটু মশলাটা ইয়া করে। আর এই প্যানগুলা হচ্ছে হেক্স গ্লাড, এই প্যানগুলাতে অনেক বেশি তেল লাগে না, সেই জন্য আমি তেল বলতে গেলে দেইনি, একদম সামান্য একটু দিয়েছি, কারণ পরে আমি এটাতে একটু বাটার অ্যাড করব। আমি সবসময় ফুলকপিতে বা কোনো রকমের ভাজিতে বাটার অ্যাড করি। আমার বাচ্চারা খেতে খুব পছন্দ করে বাটারের সবজি, সেই কারণেই আমি তেমন একটা তেল অ্যাড না করে বাটার অ্যাড করি। আমি ভাজিগুলা এই ধরনের কড়াইতে করতে পছন্দ করি, তো অল্প তেলেই রান্না হয়ে যায়, প্লাস বাটারটা পরে দিলে ভালো হয় এবং বাচ্চারা খেতে পছন্দ করে। আর আলুটা বেশি করে দিচ্ছি কারণ বাচ্চারা, যেহেতু আমার বাচ্চারা ছোট, ওরা সবজি খাওয়া শিখছে। বাচ্চারা হয়তো অনেক মাদেরই একটু সমস্যা হয় বাচ্চাদেরকে সবজি খাওয়া শেখানোর জন্য, যেটা আমারও চ্যালেঞ্জ হয়। তো একটু আলুটা বেশি করে দিলে আর বাটারটা দিলে বাচ্চারা খেতে পছন্দ করে, তো সেই জন্যই আমি আলুটা একটু বেশি দেই।
আমি পার্সোনালি আলুটা বেশি খেতে পছন্দ করি না, বাট বাচ্চাদের জন্য দিতে হয় একটু আলুটা। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে লেগে না যায়, আলুটা একটু সিদ্ধ হয়ে যায়। আর এই পাতিলটাতে অনেক অল্প আঁচে রান্না করতে হয়। আচ্ছা, ফিরে আসা যাক আমাদের গল্পতে। আপনাদেরকে আমার ব্যাকইয়ার্ডটা দেখাই। দেখেন আমার এখানের ব্যাকইয়ার্ডটা। আমার পিছনেই একটা পার্ক, পার্কের পার্কিং লট। আমার বাসার পিছনে ফেন্স দিয়ে আমাদের একটা গেট আছে। গেটটা খুলেই আমরা পার্কে হেঁটে চলে যেতে পারি এবং আমাদের প্রায় সময় আমরা হেঁটে যাই। খুবই সুন্দর এখানকার পার্কগুলা, অনেক বড়, অনেক সুন্দর। এখানে হাইকিং, বাইকিং, তারপরে বাচ্চাদের প্লেগ্রাউন্ড, সকার ফিল্ড, তারপরে গার্ডেনিং, আমাদের এখানে গার্ডেনিং এর জন্য কমিউনিটি গার্ডেন আছে। তো খুবই সুন্দর একটা পার্ক এবং ওখানে খুব সুন্দর ট্রেল। ইনশাআল্লাহ একদিন দেখাবো হাঁটতে গেলে। কমেন্টে জানাবেন যদি দেখতে চান। তারপরে আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আমার ব্যাকইয়ার্ডের পরে পার্কের পার্কিং লটটা ক্রস করে একটা রাস্তা, রাস্তার পরেই একটা বড় একটা ফার্ম। ফার্মটা একটা 65 একর ল্যান্ডের উপরে। সেখানে অনেক গরু। আমরা সন্ধ্যা হলে বা কোয়াইট থাকলে গরুর মু মু শব্দ শুনতে পাই। মাঝে মাঝে যখন অনেক জোরে বাতাস হয়, একটু করে গোবরের স্মেল আসে। আমরা যদি ব্যাকইয়ার্ডে আসি তাহলে গোবরের স্মেল পাই। তো অনেকটা ছোটবেলার স্মৃতিতে ফিরে যাই। গ্রামে গরু ছিল, আমাদের গোয়াল ঘর ছিল, তো সেই ফিলিংটা, ছোটবেলার নস্টালজিয়াটাতে চলে যাই। আমি ফুলকপিতে একটু গাজরও দিয়ে দেই, তাহলে বাচ্চারা একটু ভেজিটেবলসও খেতে পারে। ভেজিটেবল আমি যতভাবে পারি, যেইভাবে পারি বাচ্চাদের জন্য স্নিক ইন করি। আর আমার বাচ্চারা আলহামদুলিল্লাহ, আমার বাচ্চারা বাঙালি স্টাইলে ভেজিটেবলস খেতে খুবই পছন্দ করে। তারা বয়েলড ভেজিটেবলস এনজয় করে না একদমই। হয়তো বা অনেকে ভাবতে পারে বাহিরে থাকে বয়েল ভেজিটেবলস খাবে, আসলে তা না। বা এটা বাবা মার উপরে, বাবা মা কি করে বাচ্চাদেরকে রেইজ করে। অনেক আলহামদুলিল্লাহ বাচ্চারা আছে যারা বাড়িতে বাবা মার সাথে বাঙালি, 100% বাঙালি খাবার এবং বাঙালি সবকিছু কালচার ফলো করে আলহামদুলিল্লাহ।
এটা নিজেদের কাছে ধরে রাখা আমাদের কালচার, আমাদের খাবার। হ্যাঁ, তো আমিও চেষ্টা করছি, দোয়া করবেন যাতে আমার মেয়েরা আমার এই বাঙালি খাবার, তাদের বাংলা কথা, এই বাংলা ভালোবাসা যাতে ধরে রাখতে পারে তাদের ভিতরে। আমি একটু চিংড়ি মাছ দিব। শুটকি থাকলে জমে যেত, কিন্তু শুটকি দিলে বাচ্চারা তো খাবে না, তাই চিংড়ি মাছ দিচ্ছি। চিংড়ি মাছগুলো আলাদা করে ভাজবো না, ভেজে তুলবো না, আমি চিংড়ি মাছগুলা এখানেই অ্যাড করে দিব। আর বললাম না ওয়ান পট ডিশ, তো ওয়ান পট ডিশ যেহেতু সেহেতু চিংড়ি মাছগুলো এখানে একটু দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে আমি শাকগুলা দিয়ে দিব। কটা কাঁচামরিচও দিয়ে দিব। কাঁচামরিচের মজার ব্যাপারটা হচ্ছে আমি কিছু কাঁচামরিচ ডিপ করে রাখি, যখনই দেখি ফ্রিজে ফ্রেশ কাঁচামরিচ নেই তখন ডিপে যাই কাঁচামরিচ নিয়ে আসতে। তো আজকে ফ্রিজে একদম কাঁচামরিচ নেই, একটু পরে বাজারে যাব, তো ডিপেরটা এখন ইউজ করলাম, বিপদের সঙ্গী। আমার দুটো রান্নাই গল্প করতে করতে শেষ হয়ে গেছে। এই যে আলুও সিদ্ধ হয়ে গেছে, দেখেন শাকও হয়ে গেছে, একদম শেষ। দুপুরের লাঞ্চ টাইমও হয়ে গেছে। আপনাদের সাথে গল্প করতে করতে গরম গরম ভাত দিয়ে গাছের শাক খাবো। আর এখানে আমার সবজি ভাজিও হয়ে গেছে, একটু পাঁচফোড়ন আর বাটার দিয়ে দিয়েছি। ক্যামেরাটা রেকর্ডিং বন্ধ হয়ে গিয়েছিল যখন আমি দিচ্ছিলাম, সো ফুটেজটা নেওয়া হয়নি। শেষ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না।